স্বপ্নের ফাইনালে পৌঁছাতে আমাদের প্রয়োজন একশো ছত্রিশ রান। দুর্দান্ত বোলিং ইউনিট ছিল আজকে বাংলাদেশের, টাইগাররা অসাধারণ বোলিং করেছে। পাকিস্তানের বিপক্ষে টসে জয়লাভ করলো আজকে আমাদের জাকের আলী। লিটন কুমার দাস আজও খেলতে নামতে পারল না, অর্থাৎ তার ইনজুরিটা বাংলাদেশকে কিন্তু ভোগাচ্ছে। জাকের আলী টসে জয়লাভ করার সাথে সাথে সালমান আগাকে জানিয়ে দিল আমরা ফিল্ডিং করব, এবং এই ক্রিজে, দুবাইয়ের এই ক্রিজটাতে পরে ব্যাট করাটাই সেফ জোন। যদিও গতকাল ভারতের বিপক্ষে পরে ব্যাট করেই আমরা হেরেছি, তারপরও আসলে পরেই ব্যাটটা করতে হবে। হুড়মুড় করে পাকিস্তানের উইকেট পড়া শুরু করলো। একটা অবস্থায় তো মনে হচ্ছিল একশো পেরোতে পারবে তো পাকিস্তান। সেই দিক থেকে পাকিস্তানকে ধন্যবাদ দিতেই হয়, তারা একশো পঁয়ত্রিশ পর্যন্ত পৌঁছেছে। তবে তার সম্পূর্ণ কৃতিত্ব দিতে হবে আমাদের টাইগার ফিল্ডারদের। ইমনের মতো প্লেয়ারও ভাই ক্যাচ মিস করেছে, সহজ ক্যাচ। মাহাদি ক্যাচ মিস করেছে, সহজ ক্যাচ। এই ক্যাচগুলো যদি মিস না হতো পাকিস্তানের অবস্থা একেবারেই লেজে গবরে হতো। আমার মনে হয় একশোর ভিতরেই প্যাকেট হয়ে যেত পাকিস্তান। যেটাই হোক, এখন পর্যন্ত একশো পঁয়ত্রিশ এটা বড় কোনো স্কোর নয়, যদিও লিটন কুমার দাস নেই, তারপরও দেখে শুনে যেসব ব্যাটাররা আছে তারা যদি খেলতে পারে তাহলে কিন্তু এই স্কোরটা বড় কিছু বাংলাদেশের জন্য হবে না। স্বপ্নের ফাইনালে ভারত অপেক্ষা করছে বাংলাদেশের জন্য, সেটাই পূরণ হবে আগামী রবিবার। চার রানে এক উইকেট, উনত্রিশ রানে তিন উইকেট, উনপঞ্চাশ রানে পাঁচ উইকেট, একাত্তর রানে পাকিস্তানের ছয় উইকেট নেই। তারপরে কিন্তু ক্যাচ মিসের মহড়া শুরু হয়ে গেল বাংলাদেশের প্লেয়ারদের ভেতরে। একটু কি ভেতরে আরামায়েশ ভাব চলে এসেছিল বাংলাদেশের ফিল্ডারদের যে না ঠিক আছে, একেবারে দেখে শুনে খেলি বা এত দ্রুত অল আউট করে দিব, তাহলে আমাদের তো ব্যাট করতে হবে, আমরা ছোটবেলায় কিন্তু এমন করতাম। তেমনটাই কি শুরু করলো বাংলাদেশ ক্রিকেট টিম, আল্লাহ জানে। পরপর দুটো তিনটে ক্যাচ মিস করে বসে থাকলো। সেই ক্যাচ মিসের মাসুল বাংলাদেশ দিল। পাকিস্তানের ব্যাটসম্যানদের যদি বলতে হয়, হ্যারিস একাত্তর রান করেছে তেইশ বলে আর নওয়াজ করেছে পঁচিশ পনেরো বলে। এই দুটো স্কোর ছাড়া পাকিস্তানের বলার মতো কিছু নেই। তাসকিন আজও কিন্তু আগুনে বোলিং করেছে। গতকাল ভারতের বিপক্ষে তাসকিনকে নেয়নি টিম ম্যানেজমেন্ট। কোন টিম ম্যানেজমেন্টে বা কারা এইসব সিদ্ধান্ত নেয় আমি ঠিক বুঝে উঠতে পারি না, কিন্তু তাসকিন আজকে ফেরত এসে যেন বুঝিয়ে দিল আমাকে বসিয়ে রেখে তোমরা ঠিক কাজ করনি। চার ওভারে আঠাশ রান দিয়ে তাসকিন একাই নিল তিন উইকেট। পাকিস্তানের ব্যাটিং লাইন আপকে ধসিয়ে দিল তাসকিন একাই। তাসকিনকে সহযোগী করেছে শেখ সহযোগিতা করেছে শেখ মাহাদি। চার ওভারে সেও একই রকম আঠাশ রান দিয়ে সে দুটো উইকেট দখল করেছে। ফিজ আজও কিন্তু দুর্দান্ত, পুরো টুর্নামেন্ট জুড়ে মুস্তাফিজুর অসাধারণ বোলিং করছে।
প্রথমের দিকেই হোক শেষের দিকেই হোক সব জায়গায় চমৎকার বল করছে। তবে আজকে একটু খরচই বলতে হবে, চার ওভারে তেত্রিশ রান দিয়ে সে একটা উইকেট নিয়েছে, কিন্তু অসাধারণ বোলিং করেছে রিশাদ হোসেন। চার ওভারে আঠারো রান দিয়ে সে নিয়েছে দুই উইকেট। গতকাল ভারতের বিপক্ষে একশো উনসত্তর বাংলাদেশ করতে পারেনি, তার থেকে আজকে অনেকগুলো রান কম আছে। দেখে শুনে খেলতে হবে ভাই, ব্যাটসম্যানদের দায়িত্ব নিতে হবে, বিশেষ করে ওপেনিং এ সাইফ একাই তো খেলে যাচ্ছেন, ফর্মে আছেন। সেই সাইফ যদি আজকে আবার একটু ফর্মের ঝলকটা দেখাতে পারে, ইমন নামবে ওপেনিং এ সাইফের সাথে, যেহেতু আজকে তামিম নেই, তিনটে পরিবর্তন নিয়ে বাংলাদেশ আজকে মাঠে নেমেছে, সেই জায়গায় আজকে কিন্তু সোহান খেলছে, সেও কিন্তু ভালো ফর্মে আছে। তো সব মিলিয়ে জাকির হোসেন অনিক ক্যাপ্টেন, অনিককে দায়িত্ব নিতে হবে, তাওহিদ হৃদয়কে দায়িত্ব নিতে হবে, ভালো ভালো ব্যাটসম্যান আছে, দেখে শুনে তারা যদি খেলতে পারে আমার মনে হয় পাকিস্তানের এই রান কোনো ব্যাপারই হবে না। দুই তিন ওভার হাতে রেখেই আমরা জয়ী হব। যে স্বপ্নটা আমরা দেখছি বাংলাদেশি সমর্থকরা দুবাইয়ের মাঠে যে পরিমাণে দর্শক দেখেছি ভাই, মানে আবেগ চলে এসেছে ভাই। অসংখ্য ধন্যবাদ তোমাদের যে তোমরা মাঠে এসেছো, বাংলাদেশকে সাপোর্ট করছো, খুব ভালো লাগছে। আমরাও যেমন টেলিভিশনে দেখে সাপোর্ট করছি, তোমরাও সাপোর্ট করছো। চারিদিকে শুধু বাংলাদেশ বাংলাদেশ, টাইগার টাইগার, এই এই শব্দ খালি দুবাইয়ের মাঠে, মনে হচ্ছে ঢাকার মিরপুরে ম্যাচ হচ্ছে। ব্যাটসম্যানরা তোমরা আজকে হতাশ করো না আমাদেরকে, গতকাল আমরা আসলে খুবই হতাশ হয়েছি, আজকে আর আমাদেরকে হতাশ করো না। ফাইনাল খেলার স্বপ্ন দেখছি, সেই ফাইনাল খেলাটা অন্তত পক্ষে তোমরা আমাদের স্বপ্নটা পূরণ করতে দাও। দর্শক বন্ধুরা, তোমাদের কি মনে হয় বাংলাদেশ কি পাকিস্তান বাধা অতিক্রম করতে পারবে? কমেন্টসে জানাও। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ফিভার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও। ধন্যবাদ।